খালের উপর দাঁড়িয়ে আছে অসমাপ্ত সেতু, রডে ধরেছে মরিচা, ভোগান্তিতে বাসিন্দারা। মাদারীপুরের শিবচরের চান্দেরচর বাজারের উত্তর পাশে ২০২৩ সালে ১০ কোটি ৭৫ লাখ টাকা ব্যয়ে ৬৬ মিটার দৈর্ঘ্যের একটি সেতু নির্মাণ কাজ শুরু করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর LGED, যা চলতি বছরের মে মাসে শেষ হওয়ার কথা। জমি অধিগ্রহণের ক্ষতিপূরণ না পাওয়ায় ৫ আগস্ট সরকার পতনের পর কাজ বন্ধ করে দেন স্থানীয়রা। এতে কৃষিপণ্য পরিবহনে দুর্ভোগের শেষ নেই উমেদপুর, ভদ্রাসন ও কুতুবপুর ইউনিয়নের কৃষকদের। স্কুল কলেজের শিক্ষার্থীরাও পড়েন বিড়ম্বনায়। পাশাপাশি সেতুর পাশে অস্থায়ীভাবে তৈরি করা অ্যাপ্রোচ সড়ক দিয়ে যাতায়াতে প্রায় ঘটছে দুর্ঘটনা।
জনগণ অনেক ভোগান্তি, এনে গাড়ি না আসতে অনেক সমস্যা, গাড়ি উল্টে যায়।
কালকে একটা লোকের মাথা ফেটে গেছে ভ্যান পড়ে যায়।
আমরা চাই যে আমাদের এই ব্রিজটা অতি শীঘ্রই হোক।
অবশ্য সেতুটির নির্মাণ কার্যক্রম দ্রুত এগিয়ে নিতে শিগগিরই সমস্যা সমাধানের কথা জানায় সংশ্লিষ্টরা।
জমির মালিকগণের সাথে কথা হয়েছে, অধিগ্রহণ সম্পূর্ণ হলে তাদের কোনো বাধা নেই, তারা জমি দিবেন, প্লাস হলো কাজ করতেও কোনো বাধা নেই।
সার্বিক বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পত্রের মাধ্যমে জানানো হয়েছে এবং এটি কার্যক্রমটি চলমান আছে। আমরা যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা পাই সেই অনুযায়ী পরবর্তী কার্যক্রম গ্রহণ করব।
১৪ মাস আগে বন্ধ হওয়া সেতুটির কাজ শেষ হয়েছে মাত্র ৫০%। এই সেতুটি চালু হলে একদিকে এলাকার আর্থসামাজিক উন্নয়ন হবে, অন্যদিকে শিবচর উপজেলায় না গিয়ে সরাসরি রাজধানী ঢাকার সাথে যাতায়াত করতে পারবেন তিনটি ইউনিয়নের বাসিন্দারা। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।